Hello friend, welcome to my new YouTube channel Aradhya Prince. এখন আমরা এসেছি মাইছড়া সাইবাবার মন্দিরে। দেখো সবাই মিলে আমরা প্রসাদ খাচ্ছি।
এই দেখো মহাপ্রসাদ।
এই দেখো দীপিকা দিদি অনেক খুশি, দাদাভাইও খুশি, আমার মেয়েও দেখছে। এই দেখুন বন্ধুরা কি প্যাক কি কাদা। এই দেখো তারা বাপ মেয়ে এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত, ছবি উঠাবে ওরা। এদিকে লোকের সমাগম চলছে। এটা হচ্ছে সাইবাবা মন্দিরের মেন গেট। এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ সেলফি নিয়েছি। দেখো সবাই কত খুশি মেলাতে গিয়ে। বা কি সুন্দর, কত লোক।
অনেক দোকান, মানুষজন অনেক ভিড় হয়েছে। এই দেখুন আমার বোন জামাই এখন কিছু জিলাপি দোকানে জিলাপি নেওয়ার জন্য আমরাও নিয়েছি। আর এদিকে আমরা সবাই বাড়িতে আসার জন্য প্রস্তুত। ওই গাড়িতে চলে গেলে আমরা এখন গাড়ি নিয়ে চলে আস।